ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার মানে হইলো তুমি তোমার মাওলার জন্য কুরবানি করো, ওয়ানহার মানে হইলো জবে করো। মেরে মুহতারাম ভাই, এই যে দশ জায়গায় ওয়ানহার জবে করার ব্যাপার আছে, এই ওয়ানহারের শেষের যে র শব্দটা, এখানে যে র শব্দটা, এটাও আনছেন দশ শব্দ। আরবি অক্ষর হইল উনত্রিশটা। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। রটাও আল্লাহ তাআলা লাগাইছেন দশ শব্দের মাথায়। সুবহানাল্লাহ বলেন না। ওয়ান হার জবে করো, কুরবানি করো, এটাও লাগাইলেন দশটা। আলিফ এক নম্বর, বা দুই, তা তিন, সা চার, জিম পাঁচ, আর হা ছয়, খ সাত, দাল আট, জাল নয়, র হইল দশ। আল্লাহ তাআলা দশ শব্দের জায়গায় র লাগাইলেন, সিটিংটা করলেন দশ। মেরে মোহতারাম ভাই, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। চমৎকার এই সেটিংটা আল্লাহ তাআলা সূরা কাউসারের ভিতরে করেছেন। দেখি এবার কেমন করে করলো। এবার সূরা কাউসারের ভিতরে আয়াত বানাইলেন তিনটা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আয়াত বানাইলেন তিনটা। এবার এই তিন আয়াতের শেষে র শব্দ লাগাইলেন, ইন্না আতাইনা কাল কাউসার শেষে র, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার শেষে র, ইন্না শানিয়াকা হুয়াল আবতার শেষে হইল র। তিনটা আয়াতের শেষে র। কিন্তু মজার ব্যাপার হইল ইন্না আতাইনা কাল কাউসার এখানেও দশ শব্দ লাগায়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এখানেও দশ শব্দ লাগায়, ইন্না শানিয়াকা হুয়াল আবতার এখানে দশ শব্দ লাগায়। এই তিন আয়াত মিল্লা আরেকটা মজার তথ্য হইল, আল্লাহ তাআলা এখানে সেটিং শব্দ লাগাইছেন, আল্লাহ তাআলা লাগাইছেন তিন আয়াত মিল্লা দশটা, ইন্না একটা, আতাইনা দুইটা, ইন্না আতাইনা কা তিন চারটা, তিনটা, ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার নিয়া হইল হয়তো চারটা, ফসল লিলি হইল পাঁচটা, রব্বিকা ছয়টা, অনহার সাতটা, ইন্না আটটা, শানি আকা, ইন্না শানি আকা হইল আটটা, হুয়া হইল নয়টা, আবতার হইল দশটা। আল্লাহ তাআলা দশ শব্দ দিয়া এই সূরাটাকে সাজাইলেন। মজার ব্যাপার হইল এর ভিতরে যে দুই নম্বর আয়াত আছে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার মানে হইল তুমি তোমার মাওলার জন্য কুরবানি করো, ওয়ানহার মানে হইল জবে করো। মেরে মুহতারাম ভাই, এই যে দশ জায়গায় ওয়ানহার জবে করার ব্যাপার আছে, এই ওয়ানহারের শেষের যে র শব্দটা, এখানে যে র শব্দটা, এটাও আনছেন দশ শব্দ। আরবি অক্ষর হইল উনত্রিশটা। আলিফ এক, না আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। রটাও আল্লাহ তাআলা লাগাইছেন দশ শব্দের মাথায়। সুবহানাল্লাহ বলেন না। ওয়ান হার জবে করো, কুরবানি করো, এটাও লাগাইলেন দশটা। আলিফ এক নম্বর, বা দুই, তা তিন, সা চার, জিম তারপর কি জিম পাঁচ, আর হা ছয়, খ সাত, দাল আট, জাল নয়, র হইল দশ। আল্লাহ তাআলা দশ শব্দের জায়গায় র লাগাইলেন, সিটিংটা করলেন দশ দিয়া, আয়াত লাগাইলেন তিনটা, সব সিটিং ঠিক আছে। আল্লাহ তাআলা তুমি র কে দশ শব্দের জায়গায় রাখলা কা? আল্লাহ তাআলা বলে দশে জিলহজ ঈদের দিন হবে, দশে জিলহজ কুরবানির দিন। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে দশ শব্দের জায়গায় র শব্দ লাগাইলাম, যাতে করে দশে জিলহজ কুরবানির দিন প্রথম শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য জিলহজ মাসে কয় তারিখে কুরবানি কোন তো? দশ তারিখে। র টাকা রাখছে কয় শব্দে? দশের স্থানে। সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহ তাআলার সেটিং। এই জন্য কেউ যদি ইন্না আতাইনা কাল কাউসার সূরাটা জুমার দিন না, এই দশ দিন যদি বেশি বেশি পাঠ করে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই আয়াতের মুফাসসিরিনগণ, এই আয়াতের যারা বিশারদ, যারা তাফসীরগণ লেখেন, এই আয়াত যদি এই দশ দিনের ভিতর বেশি বেশি পাঠ করে, শত্রু তার বন্ধু হবে, মাওলার কাছে তার মর্যাদা বাইরা যাবে। সুবহানাল্লাহ। কি হবে? শত্রু যারা আপনার শত্রু আছে এরা বন্ধু হয়ে যাবে সূরা কাউসার পাঠ করার দ্বারা, আর ওই শত্রুর সাথে বন্ধুত্ব হয়ে যাবে। এবং কি এই সূরা কাউসার বেশি পাঠ করার দ্বারা মাওলার প্রিয় বান্দা হয়ে যাবেন। আপনি বলেন সুবহানাল্লাহ। এই সূরা কাউসার। মেরে মুহতারাম ভাই, এবার আরেকটা বিষয় আলোচনা হবে। গত জুমার আলোচনা করতেছিলাম কুরবানির সতেরোটা শিক্ষা। কয়টা শিক্ষা? এই কুরবানির ভিতরে আমাদের জন্য সতেরোটা শিক্ষা আছে, এটাও শুনতে হবে। আরেকটা আলোচনা হবে, আরেকটা মাসালার কথা কইয়া দেই। অনেক সময় আমাদের কাছে মাসলা জানবেন, হুজুর মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? আমাদের মাঝে বড় মুফতি সাহেব হুজুর চলে, হুজুর সামনে সামনে। তো মৃত ব্যক্তির থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? কারণ আপনারা এখন তো কোরবানি দেবেন না, ভুলে যেতে পারে, এই জন্য আসলে কইয়ে দিই। এটা দুইটা সুরত হইতে পারে। একটা হলো ওসিয়তকৃত কোরবানি, মৃত্যুর সময় ওসিয়ত করে গেছে আমার নামে কোরবানি দিছে। আরেকটা হলো যাই এরকম ওসিয়ত টসিয়ত না, মরে গেছে, বাবার জন্য একটা কোরবানি দিলাম, একটা ভাগ রাখলাম। তাহলে এটা সুরত হবে যদি বাপে ওসিয়ত করে যায়, বাবা আমার জন্য একটা কোরবানি দিস, মইরা তো জামুই, তাহলে এই কোরবানির গোশত টোটালটাই আপনার সদকা করে দিতে হবে, আপনার পুরো ফ্যামিলিতে কোনো এই গোশত খাওয়া যাবে না।
আর যদি বাবা এগুলো ওসিয়ত টসিয়ত করে যায় নাই, মরে গেছে বাবার নামে, তাহলে এই গোশত ওই ওই তিন তরিকার মাধ্যমে আপনি বন্টন করে নিজেরা খাবেন, সবাইকে দিবেন। এই এই মাসালাটা বুঝে দিলাম, দেওয়া যাবে। মৃত্যু ব্যক্তির নামে কোরবানি কি করা যাবে? দেওয়া যাবে, নফলের সওয়াবগুলো পেয়ে যাবে। এক, কুরবানির চার প্রকার: ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, মান্নতের কোরবানি, ওসিয়তকৃত কোরবানি। কয় প্রকার কইলাম? কোরবানি কয় প্রকার? তাহলে ওয়াজিব কোরবানি কোনটা? ওয়াজিব কোরবানি আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিছেন, এই তেহাত্তর পঁচাত্তর হাজার টাকা আপনাকে আল্লাহ তাআলা মালিক বানাইছেন। ঈদের তিন দিনের ভেতরে হোক, এটা এক বছর ঘুরতে হবে না, আজকে আপনার নাই কালকে টাকা হয়ে গেছে, আপনার কোরবানি ওয়াজিব হয়ে গেছে। এই পঁচাত্তর হাজার টাকা পরিমাণ যদি আপনার হয়ে যায় তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। তাহলে আপনার ঈদের দিনের আগে ঈদের দিন যাই একটা কোরবানি গরু পান, ছাগল পান, যেটা আপনার ইচ্ছা, এটা দিয়ে কোরবানি আপনি দিতে, এটা হলো ওয়াজিব, আপনার উপর ওয়াজিব হয়েছে। আমরা যারা দিতেছি আমাদের উপর ওয়াজিব যেটা হয়েছে এটা আমরা দিতেছি। আবার একটা আছে যে একজনের কোনো ওয়াজিব হয় নাই, পনেরো বিশ হাজার টাকা আছে, তো কোরবানির জন্য আমি একটা কিনলাম, একটা বাগি নিলাম, একটা খাসি কিনলাম, সেটা নফল। তো এই ওয়াজিব এবং নফলের যে কোরবানি করার যে গোশতটা, এটা তিন ভাগ করবেন। তরিকা কয় ভাগ? মুস্তাহাব তরিকা কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ নিজেরা খাবেন, আরেকবার আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ সমাজের ভেতরে যারা এতিম, অনাহার, মিসকিন আছে তাদেরকে দিয়ে দিবেন। তাহলে ওয়াজিবকৃত কোরবানি এবং নফল কোরবানির গোশত খাওয়া যায়। মান্নত এবং ওসিয়তকৃত কোরবানির গোশত কোনো ফ্যামিলি নিজেরা খেতে পারবে না, সম্পূর্ণটাই সদকা করে দিতে হবে। মান্নত করছেন, বিপদ হাইরা গেলে কোরবানির সময় একটা ছাগল মান্নত করছে, এটা দিয়ে দিন, জবে করে দিন। তো আপনি আবার তিন তরিকা ভাবে এক তরিকা রেখে দিয়েন না গোশত, আপনার জন্য এটা জায়েজ। যদি আপনি খেয়ে ফেলেন, যে কয় টুকরা খাবেন এই কয় টুকরার কি নির্ধারিত মূল্য ওজন করে ওই ওই টাকাটাও আপনার আবার পরে সদকা করে দিতে হবে। তাহলে ঠিক আছে, ওয়াজিবকৃত কোরবানির গোশত এবং নফল নফল কোরবানির গোশত আমরা খাবো, মান্নত এবং ওসিয়তকৃত কোরবানির গোশত আমরা সম্পূর্ণটাই বিলিয়ে দিয়ে দিব। ঠিক আছে তো ইনশাআল্লাহ?